আমরা নামাজে একে অপরের পায়ে এরকম ফেরকা করে পা পায়ে পা ঠেকিয়ে নামাজ পড়ি না, তারা পা ফেরকা করে নামাজ পড়ি। আমরা নামাজের পর হাত তুলে মোনাজাত করি, একদল আছে করে না। আমরা জানাজার নামাজের পর হাত তুলে মোনাজাত করি, একদল করে না। কি আছে না নাই? আজকে জুজিয়াত মাসলাকে কেন্দ্র করে আমরা মুসলমান আমাদের সমাজে হাজারো দলমত, হাজারো গোষ্ঠী আছে। কি আছে না নাই গো? জোরে বলেন না, আছে না নাই? আচ্ছা, আমি জানতে চাই, এই জুজিয়াত মাসলাকে কেন্দ্র করে যে আমাদের মধ্যে এত গোষ্ঠী আছে, আমাদের প্রত্যেকের আল্লাহ কটা? জোরে বলবেন। কোরআন কটা? এ কথা বলে না, জোরে বলেন না। নবী কটা? হাদিস, যা ধর্ম কটা? সব একটা করে। কারণ এতগুলো দল, দুটো চারটে নাউজুবিল্লাহ মিন জালিক, ছটা আটটা করে আল্লাহ নেই, হ্যাঁ, দুটো চারটে করে নাউজুবিল্লাহ মিন জালিক নবী নেই, হ্যাঁ, আটটা দশটা কোরআন নেই, তাহলে সব একটা, সব এক। তাহলে আজকে যদি প্রত্যেকের আল্লাহ এক হয়, কোরআন এক হয়, রাসূল হাদিস যদি এক হয়, যা ধর্ম যদি এক হয়, তাহলে এত দলাদলি কিসের? আমাদের তো আল্লাহ একটা, কোরআন একটা, রাসূল একটা, হাদিস একটা, যা ধর্ম একটা, তাহলে এত দলাদলি কিসে? প্রত্যেকের কাছে অনুরোধ করে বলছি, মুসলমান বন্ধ করো। ইসলামকে রক্ষার জন্য, শরিয়াতকে রক্ষার জন্য, কোরআনকে রক্ষার জন্য, মুসলিম জাতিকে রক্ষার জন্য, দেশ দশকে রক্ষার জন্য, এ দেশের গণতন্ত্র, এ দেশের সংবিধান, হিন্দু মুসলমান প্রত্যেকটা ধর্মের মানুষের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব রক্ষার জন্য আমাদের এক হওয়া দরকার আছে না নাই? জোরে বলেন, এখন। কারণ আমরা মুসলমান মার খেতে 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 ভাই আমাদের পিঠটা দিয়ালে ঠেকে গেছে, ঠিক না ঠিক? পিছনে ঠেকে গেছে, আর পিছনে যাবার জায়গা নাই। অনুরোধ করে বলছি মুসলমান, জুজিয়াত মাসলাকে কেন্দ্র করে, ছোটখাটো মাসলাকে কেন্দ্র করে আজকে আমরা মুসলমান আমাদের ভিতরে হাজারো গোষ্ঠী তৈরি করেছি। আজকে বলেন তো ভাই, যতগুলো গোষ্ঠী আছে এই প্রত্যেকটা মুসলমানদের মধ্যে মিল আছে? এই জোরে বলেন, মিল আছে? একে অপরের সালাম কালাম হয়? কথা বলে না, কথাবার্তা হয়? হয় না বন্ধ। একই রাস্তা, ওদিকে তবলিকারির দিকে আমি ফুরফুরা, হম তবলিগ আসছে বাবারে, মুখ পাচা ঘুরিয়ে ফেললাম। আর তবলিগে চুরি বাবা ফুরফুরা, ও পাচা মুখ ঘুরিয়ে আসমানের দিকে তাকিয়ে তাকিয়ে যাচ্ছে। কি ঠিক না ঠিক? একে অপরের সালাম কালাম নেই, কথাবার্তা নাই।
একই দিয়াল, এদিকে তবলিগ আর এদিকে আমি ফুরফুরা। আমি ফুরফুরা মরে গেছি, বাটা জানাজার নামাজ পড়তে আসেনি। কি হলো রে, তুই জানাজার নামাজ পড়তে গেলি নি কেন? মাথা খারাপ, ও তো ফুরফুরা মরেছে। ওরা জানাজার নামাজের পর হাত তুলে মোনাজাত করে, আবার দাফন দিয়ে মোনাজাত করে, চার দিন সাত দিন একুশে চল্লিশে খানা করে খাই, আমরাও সব করি না। তারপরের দিন তবলিগ মরেছে, আমি ফুরফুরা গেলাম না। কি রে, জানাজার নামাজ পড়তে গেলি না কেন? মাথা খারাপ, তবলিগ মরেছে। আমি ফুরফুরা জানাজার নামাজ পড়ে হাত তুলে মোনাজাত করি, ওরা করে না। ওরা চার দিন সাত দিন একুশে চল্লিশে খানা করে খাই না, আমরা খানা করে খাই। ঠিক না ঠিক? এক মুসলমান বিপদে পড়েছে, আর এক মুসলমান তার উদ্ধারের জন্য তার পাশে গিয়ে দাঁড়ালাম না। কেন? ফুরফুরা বিপদে পড়েছে, আমি জামাত ইসলাম কেন যাব? ঠিক না ঠিক? কেন? আমাদের তল্লায় এক, কোরআন এক, রসুল এক, হাদিস এক, জাত এক, ধর্ম এক, এত দলাদলি কিসে? তাই প্রত্যেকের কাছে অনুরোধ করব, ইসলামকে রক্ষার জন্য, শরিয়াতকে রক্ষার জন্য, মুসলিম জাতিকে রক্ষার জন্য এক। তবে হ্যাঁ, জুজিয়াত মাসলাকে কেন্দ্র করে আমাদের ভিতরে হাজারো গোষ্ঠী হয়েছে। ঠিক না ঠিক না?